আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আপনাদের মাঝে আমি একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বানাবো আমি চট্টগ্রামের ঐতিহ্যবাহী ছৈ পাক্কন। আর অনেকে এটাকে পাক্কন পিঠাও বলে। আপনারা এটাকে কোন জেলায় কোন পিঠা বলেন, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে বলবেন। প্রথমে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হচ্ছে পানি, তারপর আমি দিয়ে দিব পরিমাণ মতো হচ্ছে লবণ। আপনারা ভিডিওটা স্কিপ করে দেখবেন না। আর বিশেষ করে আমার কিছু নিকট আত্মীয় আছেন, ওরাও জানতে চেয়েছেন পিঠাটা আমি কীভাবে রেডি করি। এই জন্য আপনারা স্কিপ না করে ভিডিওটা পুরোটা মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ বাসায় আপনারাও কি এরকম পিঠা তৈরি করতে পারবেন। তারপর আমি দিয়ে দিব হলুদ, সামান্য পরিমাণ হলুদ দিলাম, কারণ অনেকে এটাকে হলুদ দেয় না, অনেকে দেয়, যার যার ইচ্ছা, কিন্তু আমার শাশুড়ি দেয়। দিলে যখন আমরা খামিটা তৈরি করব, খামিটা একটু সুন্দর কালার আসে, তার জন্যই। এটা কোনো স্বাদ বাড়ানোর জন্য এই কিছু বলে হলুদটা দেওয়া হয় না, হলুদটা দেওয়া হয় শুধুমাত্র সৌন্দর্যের জন্য। আর যারা পছন্দ করেন না যে হলুদ দিবেন না, এটা আপনারা স্কিপ করতে পারেন, ঠিক আছে? আমি বানাবো যে 1 কেজি ময়দার পিঠা, এজন্য আমি দিয়ে দিব আধা কেজি হচ্ছে চিনি। চিনিটা আমি প্যাকেট থেকে দিচ্ছি, কারণ এমনি আমি আন্দাজটা বুঝি না। এই যে প্যাকেট থেকে আমি অর্ধেক দিলাম, দেখছেন? এই যে আমি অর্ধেক দিলাম, আর অর্ধেক আমি এখানে পানির মধ্যে দিয়ে দিচ্ছি। একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা বাসায় রেডি করতে পারবেন। এটা হচ্ছে আমার ময়দা। ময়দাটা আমি একটা কড়াইয়ের মধ্যে ঢেলে নিলাম। আর এটুক হচ্ছে আমার চালের গুঁড়া, 1 কাপ হবে, এর চেয়ে বেশি হবে না। এখন আমি চালের গুঁড়াটা এখানে দিব, দিয়ে আমি হাতের সাহায্যে ভালো করে আমি মিশিয়ে নিব। এভাবে হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নেবেন, একদম যেন খুব ভালো করে ময়দার সাথে কি চালের গুঁড়াটা মিশে যায়। অবহেলা করবেন না, করলে পিঠাটা ভালো হবে না। আমার আত্মীয় স্বজন অনেকে পিঠাটার রেসিপি জানতে চেয়েছেন, এই জন্য আমি এটা ভালো করে বোঝানোর চেষ্টা করছি, যেন ইনশাল্লাহ বাসায় আপনারা এটা কি তৈরি করতে পারেন। এই যে প্রায় আমি এটা 1 মিনিট নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যেন কোনো কি দলা পেকে না থাকে। এই যে দেখছেন, ঝুরঝুরে একদম। আমার এখন এটা মিশানো শেষ। এই যে আমার এখানে আমি লবণ, তারপরে হচ্ছে চিনি, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আপনারা তো দেখছেন, আমি স্কিপ করি নাই। এখন আমি এই যে মেশানো এই জিনিসগুলো দিয়ে দিব। চালের গুঁড়া 1 কাপ পরিমাণ, আর হচ্ছে 1 কেজি হচ্ছে ময়দা।
চুলার আঁচটা রাখতে হবে একদম লো হিটে, বড় করা যাবে না। আমরা চালের আটার রুটি বানাই না, ওভাবেই খামিটা করতে হবে, কম আঁচে, নাহলে এটা পুড়ে যাবে। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে এই কাঁড়িটার সাহায্যে আমি নেড়ে দিব। আচ্ছা, আর এখানে এখন দেখবেন যে উতলে চলে আসবে, এই যে দেখছেন? এই যে ভালোভাবে এগুলো আমি নেড়ে চেড়ে এটাকে আমি 5 মিনিট ঢেকে দিব। 5 মিনিট ঢেকে রাখলে দেখবো হয় কিনা, না হলে আমি আবার 2-3 মিনিট রাখবো। ঠিক, আমি কতক্ষণ রাখবো সেটা আপনাদেরকে জানাবো, ঠিক আছে? আর চুলার আঁচটা হচ্ছে একদম কম আঁচ, ভালো করে দেখেন, একদম কম আঁচ। এই যে আমি খামিটা এই যে আপনাকে ধরে দেখাচ্ছি, আর একটু হবে। যখন এরকম আপনি হাতের সাহায্যে চিপ দিবেন, দেখবেন যে এটা মিলে যায়। যদি মিলে যায় তাহলে মনে করবেন আপনার খামিটা কি তৈরি হয়ে আসছে, কিন্তু আমার এখন এটা মিলতেছে না, তাহলে এটা আর একটু হবে, ঠিক আছে, আর একটু হবে। এই যে হলুদটা দিলাম, এই যে একটু কালারের জন্য, এই যে খামির মধ্যে একটু কালার আসছে তার জন্য, বেশি দিই নাই, আধা চামচ দিচ্ছি আমি হলুদ। 1 কেজি ময়দার মধ্যে আধা চামচ হচ্ছে হলুদ, এই যে কালার আসছে এই জন্যই। আমি আর একটু ঢেকে দিচ্ছি, আর একটু হোক। কাইটা আমি আবার ধরে দেখাচ্ছি, এই যে কাইটা এখন হাতে আর লাগতেছে না, দেখছেন? তাহলে আমার কাইটা কমপ্লিট হয়ে গেছে। সব মিলিয়ে 5 মিনিট রাখলে হবে। যখন পানিটা উতলে আসবে, নেড়ে চেড়ে ছোটো ছোটো করে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। এটা 5 মিনিটের মধ্যে আলহামদুলিল্লাহ হয়ে যায়। এখন পরবর্তীতে দেখাচ্ছি এটা আমি কিভাবে রেডি করতেছি। এখন হচ্ছে মাখামাখির পালা। 5 মিনিটে লাগছে। আমি ঘড়ি ধরে আজকে ইয়াটা বলছি, এটা কিভাবে রেডি করতেছি। এখন আমি পুরটা, এই যে আমাদের সাহায্য করেন বড় আপা আছে, উনি এটা মেখে দিবেন। এই যে কম আঁচে করাতে দেখছেন একটুও নিচে লাগে নাই। চুলার আঁচ ভুলেও কি বাড়ানো যাবে না, একদম লো হিটে করতে হবে এটা। এটা আমার শাশুড়ির অনেক পছন্দের পিঠা। আর আপনারা যে চান না সে হলুদটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই তাতে। এটা গরম গরমেই মলতে হবে, ঠান্ডা হয়ে গেলে দলা দলা পাকিয়ে যাবে, এই জন্য গরম গরম এটাকে মাখিয়ে ফেলতে হবে।
গরম তো, এই জন্য কাঠির সাহায্যে দলাগুলো আমি একটু ছুটা ছুটা নিচ্ছি। তারপরে এখানে আমি কড়াইয়ের মধ্যে একটু ঠান্ডা পানি নিছি, এই ঠান্ডা পানিতে হাতটা বুড়াই বুড়াই আমি এটা মাখিয়ে ফেলবো, তাইলে আমার হাতে আর তা লাগবে না, যেহেতু গরম পড়তেছে, গরম জিনিস ধরা যায় না। মাখামাখির পালাতে চলে আসলাম। গরম গরম গরমে মাখতে হবে। এখন আমি এই পুরটা ভালো করে হাতের সাহায্যে মেখে নিব। এই যে আমি খামিটা করে একটু মোটা করে বেলে নিব। আর এখানে খামি পাকানো হচ্ছে, এই যে, আর এটা দিয়ে আমি কাটবো। ওনারা হচ্ছে আমাদের বড় বোন, আমাদের কাজে সাহায্য করেন, অনেক কষ্ট করেন আসলে। যখন রুটিটা তৈরি করবেন, রুটিটা বেশি মোটাও হবে না, পাতলাও হবে না। আর যাদের এরকম মেশিনটা বাসায় না থাকে, ওরা সুইয়ের মাধ্যমেও কাটতে পারবেন, ঠিক আছে? যখন আমি কাটবো তখন বুঝতে পারবেন যে আমি কি বোঝাতে চাচ্ছি আপনাদেরকে। এই যে এখন কাটবো, বিসমিল্লাহ। দেখছেন, ফুল ফুল হবে। এই যে। আর এটা হচ্ছে আমাদের নিজের বাসা, আমরা ভাড়া বাসায় থাকি না, আলহামদুলিল্লাহ নিজেদের বাসায় থাকি। যখন আপনারা এই পিঠাটা, যখন এই ছৈ পাকনটা আপনারা বাসায় তৈরি করবেন, আলহামদুলিল্লাহ, তখন এই পিঠার সাইজটা আপনারা বড় করতে পারবেন, ছোট করতে পারবেন। আমরা বেশি বড়টা পছন্দ করি না, এই যে মাঝারিটা পছন্দ করি। আমাদের আন্দাজ মতো আমরা কেটে নিচ্ছি। আপনারা চাইলে এর চেয়ে একটু বড় কি কাটতে পারবেন। আর যখন এটা ভাজবেন, ভাজার একটা টেকনিক আছে। যখন এটা ভাজবেন, তেলটা যখন গরম হয়ে আসবে, তখন পিঠাটা ছেড়ে দিবেন। যতক্ষণ না পর্যন্ত পিঠাটা ফুলে না উঠে, উল্টাবেন না, তাহলে পিঠাটা শক্ত হয়ে যাবে।
আর পিঠাটা যখন ভাজবেন তখন এটা বাদামি কালার ধারণ করবে, তখন মনে করবেন পিঠাটা হয়ে গেছে। আসলে যারা পিঠা বাসায় ভাজে ওরা তো নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে আমি কীরকম বলতেছি। এটা আমি আরেকটাও রুটি পাকায় নিচ্ছি। আর ভিডিওটা যখন দেখবেন স্কিপ করবেন না, করলে বুঝতে পারবেন না। এই যে দেখেন, আরেকটাও দেখাই দিচ্ছি। পিঠা আরেকটাও বেলে নিচ্ছি। আর বেলার সময় সামান্য একটু তেল দিবেন, তাহলে আর পিঠার মধ্যে আর কাইটা লেগে যাবে না। এই যে আমি 3 নাম্বার পিঠাটাও দেখাচ্ছি। এখানে আমার দুইটা পিঠা কাটা হয়ে গেছে, 3 নাম্বার পিঠাটাও দেখাচ্ছি। হাতটাকে একটু ঘুরাবেন, তাহলে এগুলা একটু ডিজাইন ডিজাইন হয়ে যাবে। এই আপুটা সব পিঠাই বানাতে পারে, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পিঠা বানাতে পারে। ওনার গুণের কোনো শেষ নেই। এই যে আমার পিঠাগুলা বানানো শেষ, আলহামদুলিল্লাহ। পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।